নমস্কার, নতুন গল্পের আসরে সকলকে স্বাগত জানিয়ে আজকে এক ভিন্ন স্বাদের গল্প শুরু করছি। আজকের গল্প হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা প্রতিহিংসা। এটিকে ঠিক গল্প বলা যায় না, এ এক অবিশ্বাস্য সত্য ঘটনা। এ কাহিনী এতদিন কাউকে বলিনি, জানতাম বড়দের বললে লাভ নেই, তারা কিছুতেই বিশ্বাস করবে না, তারা সবকিছু যুক্তির কোষ্ঠী পাথরে যাচাই করতে চায়। কিন্তু পৃথিবীতে এমন অনেক অবিশ্বাস্য ঘটনা আছে, সেগুলো যুক্তি নির্ভর নয়, কোনোভাবেই তাদের ব্যাখ্যা করা সম্ভব নয়। সেসব ঘটনাকে আমরা বলি অলৌকিক ঘটনা। পৃথিবীতে সচরাচর যা ঘটে বা ঘটতে পারে সেই মাপকাঠি দিয়ে কিন্তু এই কাহিনীর বিচার করা চলবে না। এমনই এক অবিশ্বাস্য অলৌকিক ঘটনা আমার জীবনে ঘটেছিল, যার একটি বর্ণ মিথ্যে নয়। কাজকর্মের অবকাশে এখনো সে কাহিনী মনে পড়লে চমকে উঠি। এখনো মাঝরাত্রির স্বপ্নের মধ্যে মাঝে মাঝে তারই ছায়া দেখে ঘুম ভেঙে বিছানার ওপর উঠে বসি। তারপর বাকি রাতটুকু আতঙ্কগ্রস্ত হয়ে কাটাতে হয়। আজ থেকে প্রায় 40 বছর আগের কথা। আমি তখন লোচনপুর হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্র। এক ইতিহাস ছাড়া অন্য সব বিষয়গুলিতে মোটামুটি ভালোই ছিলাম। অঙ্কে বিশেষ ভালো। অনেক চেষ্টা করেও ইতিহাসের সাল আর তারিখগুলো কিছুতেই কণ্ঠস্থ করতে পারতাম না। মোঘল আর পাঠান বাদশাহের নামগুলো গোলমাল হয়ে যেত। সতীদাহ প্রথা বোধহয় লর্ড বেন্টিক না লর্ড ডালহৌসি, কার যে অক্ষয় কীর্তি সেটা মাথা চুলকে চুল উঠিয়ে ফেললেও মনে রাখতে পারতাম না। ফলে ইতিহাসের পরীক্ষার দিন আমার অবস্থা রীতিমতন সঙ্গীন হয়ে দাঁড়াতো। বাড়ি থেকে স্কুল যাওয়ার পথে যতগুলো মন্দির পড়তো সবগুলোতে মাথা ঠেকাতাম। এমনকি রাস্তার দুপাশে বড় বড় সাইজের পাথরের নুড়িগুলোকেও পার দিতাম না। আমার সঙ্গে পড়তো পশুপতি সামন্ত। ইয়া জাদ্রেল চেহারা, অমাবস্যাকেও হার মানাতো তার গায়ের রং। ছেলেবেলাতেই মা বাবা দুজনে মারা গিয়েছিল, থাকতো দূর সম্পর্কের এক পিসির কাছে। সেখানে তার লাঞ্ছনা গঞ্জনার অন্ত ছিল না। এই পশুপতি অন্য সব বিষয়ে জুত করতে পারত না, কিন্তু ইতিহাসে একেবারে নাম করা ছাত্র ছিল। ইতিহাসের শিক্ষক নিবারণ বাবু পর্যন্ত তার ভক্তর তারিফ না করে পারতেন না। আমরা যখন এক পানিপথের যুদ্ধেই আধমরা হবার উপক্রম হয়েছি, তখন পশুপতি সামন্ত সমস্ত প্রশ্নপত্রের উত্তর দিয়ে পরীক্ষা হল থেকে বেরিয়ে যেত।
কিন্তু অঙ্কে পশুপতি সামন্তের অবস্থা ছিল কাহিল। সোজা সোজা অঙ্কগুলো কষতেও সে হিমশিম খেয়ে যেত। একটা বানর চর্বি মাখানো বাঁশে ঘন্টায় 2 ফিট উঠছে আর নামছে 1 ফিট, তাহলে 22 ফিট বাঁশে উঠতে তার কত দেরি হবে? এমন এক একটা নিরীহ প্রশ্নে পশুপতি মুখটাকে এমন করে বসে থাকতো, মনে হতো তার অবস্থা সেই বানরবর্গের চেয়েও মারাত্মক। গরমের ছুটিতে সকাল থেকে রাত পর্যন্ত পশুপতি অঙ্কের পর অঙ্ক কষে গেছে, গোটা দুয়েক খাতা শেষ, তাতেও বিশেষ সুবিধে করতে পারত না। বেচারি নিজেই বলতো, আমার দ্বারা অঙ্কটা হবে না বুঝলে, অঙ্কটা কিছুতেই আমার মাথায় ঢুকবে না। আমাদের আমলে প্রাইভেট টিউটার রাখবার এতটা রেওয়াজ ছিল না, তবুও আমরা পশুপতিকে বলেছিলাম একটা ভালো দেখে অঙ্কের মাস্টার বাড়িতে রেখে দে। পশুপতি কোনো উত্তর দেয়নি, ছলছল চোখে আমাদের দিকে চেয়েছিল। তার মনের ব্যথাটা আমরা বুঝতে পারতাম। পিসি কোনো রকমে বাড়িতে ঠাঁই দিয়েছে, দুবেলা দুমুঠো ভাত আর সাধারণ জামা কাপড়ের বদলে তাকে দিয়ে রাজ্যের কাজ করিয়ে নেয়। ছুটির দিনেও আমরা দেখেছি পশুপতি বসে বসে বেড়া বাঁধছে। এরপর প্রাইভেট টিউটারের বাড়তি খরচের কথা বললে পিসি তাকে বাড়ি থেকেই তাড়িয়ে দেবে। মনে মনে আমি কিন্তু পশুপতিকে বেশ হিংসা করতাম, কারণ যে ইতিহাসের লবণাক্ত সমুদ্রের মধ্যে আমি হাবুডুবু খাই, কুল খুঁজে পাই না, সেই ইতিহাসের যে তারিখগুলো আমার কাছে হুলের সামিল, সেই সব সন তারিখগুলো পশুপতি এমনভাবে আউড়ে যায় যেন অতি সাধারণ ব্যাপার। আরও একটা কারণ ছিল, আমি অঙ্কে বেশ ভালো ছিলাম, তাই আমি আশা করেছিলাম পশুপতি আমাকে অনুরোধ করবে যাতে মাঝে মাঝে তাকে অঙ্কের ব্যাপারে বেশ একটু সাহায্য করতে পারি। কিন্তু পশুপতি এই বিষয়ে কোনোদিনও একটা কথাও বলেনি, অনুরোধ করা তো দূরের কথা। আমরা ক্লাসে সবশুদ্ধ 48 জন ছেলে ছিলাম, তার মধ্যে টেস্টে পাশ করলাম 40 জন। পশুপতিও তাদের মধ্যে একজন। অঙ্কে সে পাশ করেনি, কিন্তু হেডমাস্টার মশাইয়ের হাতে পায়ে ধরে ফাইনালে বসার অনুমতি পেল। প্রতিশ্রুতি দিল মাঝখানের সময়টা সব ছেড়ে সে শুধু অঙ্ক করবে। আমার অবস্থাটা ঠিক বিপরীত। ইতিহাসে ফেল করলাম না বটে, তবে কোনো রকমে কান ঘেঁষে বেরিয়ে গেলাম। একেবারে টলমলে অবস্থা। আমিও ঠিক করলাম ছুটির বেশিরভাগ সময়টুকু ইতিহাসেই নিয়োজিত করব।
প্রবেশিকা পরীক্ষা হতো শহরে বিবিগঞ্জে, আমাদের গ্রাম থেকে প্রায় 4 মাইল দূরে। বাবার এক আলাপি উকিল ছিল সেই শহরে। আমি পরীক্ষার আগের দিন সেখানে গিয়ে উঠলাম। ক্লাসের অন্য ছেলেরা কে কোথায় উঠেছিল অত খোঁজ রাখিনি, তখন খোঁজ রাখবার মতন মনের অবস্থাও ছিল না। পরীক্ষা হলে সকলের সঙ্গে দেখা হলো। ইংরেজি এবং বাংলা দুটো পরীক্ষা নির্বিবাদে শেষও হলো। পশুপতির সিট পড়েছিল ঠিক আমার পিছনের সিটে। তৃতীয় দিন ছিল অঙ্ক। হলে ঢোকবার মুখেই পশুপতির সঙ্গে আমার দেখা হয়ে গেল, একেবারে সামনাসামনি। কপালে বেশ আধুলি সাইজের একটা টিপ, পকেটে বোঝাই করা ফুল আর বেলপাতা। এত রকম অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়েও পশুপতির মুখে ঠিক নির্ভীক ভাবটা ফোটাতে পারেনি। দুটি চোখে আসন্ন বিপদের ছায়া তার। পরীক্ষা আরম্ভ হলো। 4টি অঙ্ক শেষ করে 5 নম্বর অঙ্কটি শুরু করেছি, হঠাৎ আমার চেয়ারটি নড়ে উঠল। পিছনে পশুপতি। ভাবলাম পা সরাতে গিয়ে হয়তো চেয়ারে লেগে গিয়েছে। আবার পরীক্ষার খাতায় মনোনিবেশ করলাম। কিন্তু কিছুক্ষণ পর আবার আমার চেয়ারটি উঠে নড়ে উঠল। আর চোখে পিছনে তাকাতেই কানে ফিসফিস করে একটা শব্দ এলো, অঙ্কগুলো দেখা না, আমি একটাও পারছি না যে। গোটা তিনেক গার্ড অবশ্য আমাদের এধারে ওধারে ছিলেন, তারা খুব কড়া এমনটা মনে হলো না। দুজনে তো হাতে খোলা বই নিয়ে পায়চারি করছে, ছাত্রীদের দিকে নয়, তাদের নজর বইয়ের পাতায়। আর একজন একেবারে কোণার দিকে দাঁড়িয়ে আছেন। আমি যদি একপাশে একটু সরে গিয়ে বসি তাহলে আমার খাতাটা দেখে অঙ্কগুলো টুকে নিতে পশুপতির কোনো রকম অসুবিধে হতো না। সব টুকবার তো দরকারও নেই, গোটা 4-5 অঙ্ক টুকে নিলেই যথেষ্ট, 5 নাম্বারটা উঠে যাবে। কিন্তু আমি নিজেই শরীরটা দিয়ে খাতাটা আরও ঢেকে বসলাম, যাতে কোনো দিকে কোনো ফাঁকা না থাকে, পশুপতি যাতে আমার কষা একটা অঙ্ক দেখতে না পায়। মনকে বোঝালাম দুর্নীতির প্রশ্রয় দেওয়া কিছুতেই উচিত নয়, ধরা পড়লে দুজনেরই সর্বনাশ। অবশ্য এসব নীতিকথার অন্তরালে আমার মনের হিংসেটাই প্রকট হয়ে উঠেছিল। পশুপতি আমার পিছনের সিটে, কাজে ইতিহাসের দিন তার কাছ থেকে যে বিশেষ একটা সাহায্য পাবো এমন কোনো আশা নেই। তাছাড়া নিতান্ত বেখাপ্পা প্রশ্ন যদি না আসে তাহলে ইতিহাসে হয়তো কোনো রকমে আমি পাশ করেও যেতে পারি। কিন্তু পশুপতির খেদোক্তি শুনে মনে হচ্ছে একটা অঙ্ক শেষ পর্যন্ত ও ঠিক করে উঠতে পারেনি।
আরো অনেকবার চেয়ারটা নড়ে উঠল, পশুপতির করুণ অনুনয়ের সুর আমার কানেও এলো, কিন্তু আমি অনড় অটল। দেখলাম সময় শেষ হবার আধ ঘন্টা আগে পশুপতি অঙ্কের খাতা জমা দিয়ে টলতে টলতে বাইরে চলে এলো। পরের দিন ইতিহাস পরীক্ষা, আমার অগ্নি পরীক্ষার দিন। তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করে ইতিহাসের বইগুলো নিয়ে বসলাম। দরকার হলে অনেক রাত অবধি আমি পড়ব, মন্ত্রের সাধন কিংবা শরীরের পতন। কিন্তু যখন পড়তে বসলাম মনে হলো বিশেষ সুবিধা করে উঠতে পারছি না। মোগল সম্রাটদের ছুচালো দাড়িগুলো যেন আমার সর্বাঙ্গে ফুটতে লাগলো। আগে বাবর না আগে আকবর কিছুতেই মনে করে উঠতে পারলাম না। দৃঢ় বিশ্বাস হয়ে গেল হর্ষবর্ধনের বাপের নাম গোবর্ধন। ফরাসিদের পীঠস্থান ফরাসডাঙ্গা, যা পটলডাঙ্গার কাছে কিনা সেটা নিয়েও চিন্তিত হয়ে পড়লাম। আসল কথা, একে তো ইতিহাসের জ্ঞান খুব গভীর নয়, তার উপর আসন্ন বিপদের উত্তেজনা, সব মিলে যেটুকু এতদিন এত কষ্ট করে কণ্ঠস্থ করেছিলাম সব বেমালুম ওলট পালট হয়ে গেল। সর্বনাশ, একেবারে মাথায় হাত দিয়ে বসলাম আমি। ঠিক তখনই হঠাৎ খুট করে একটা শব্দ হলো। দরজার দিকে চেয়ে দেখলাম চৌকাঠের ওপর পশুপতি। আমি চমকে উঠলাম। সেই ওর কপালে সিঁদুরের ফোঁটা, পকেট ভর্তি ফুল আর বেলপাতা। আমি জিজ্ঞেস করলাম, এ কি রে তুই? হ্যাঁ, চলে এলাম, একটা গোপনীয় খবর আছে বুঝলি। গোপনীয় খবর? প্রশ্ন করতে গিয়ে মনে পড়ে গেল রাত 9টা বাজার সঙ্গে সঙ্গে উকিলবাবুদের গেট বন্ধ হয়ে যায়। বাইরে থেকে বাড়িতে লোক ঢুকবার কোনো উপায় নেই। আমি ওকে জিজ্ঞেস করলাম, তুই ঢুকলি কি করে? গেটের কাছে একটা চাকর দাঁড়িয়েছিল বুঝলি, তাকে তোর কথা বলতেই ও গেটটা খুলে দিল। কথা বলতে বলতে পশুপতি এগিয়ে এসে আমার তক্তপোষের ওপর বসল। আমার তো এ শহরে তেমন চেনা জানা কেউ নেই। আমি এখানে এক চায়ের দোকানের পিছনে চারপাই পেতে আশ্রয় নিয়েছি। একটু আগে সেখানে দুজন শিক্ষক এসেছিলেন বুঝলি, তাদের মধ্যে একজন সম্ভবত আমাদের ইতিহাসের প্রশ্নপত্র করেছেন। চায়ের দোকানে বসে তারা সেই বিষয়েই আলোচনা করছিলেন। আমি পার্টিশনের আড়াল থেকে বসে বসে অনেকটা শুনে নিয়েছি। বলিস কি? উত্তেজনায় আর আনন্দে আমি টান টান হয়ে বসলাম। আমি প্রশ্নগুলো বলছি, তুই লিখে নে ফাটাফাট। তোর কথায় আগে মনে পড়লো বুঝলি। তাছাড়া তোকে এ বাড়িতে আমি ঢুকতে দেখেছি, তোর আস্তানাটা চিনি, তাই আগেই তোর কাছেই ছুটে এলাম।
পশুপতি এত কথা আমার কানেই এলো না। আমি সাথে সাথে কাগজ আর পেন্সিল নিয়ে একেবারে তৈরি। হাতে সময় কম, প্রশ্নগুলো জানতে পারলে সারা রাত ধরে একবার চেষ্টা করে দেখব। লেখ, অশোকের রাজ্য প্রণালী, আকবর এবং ঔরঙ্গজেবের তুলনামূলক সমালোচনা, মোগল সাম্রাজ্যের পতনের কারণ, আর শিবাজীর সাম্রাজ্য বিস্তারের কাহিনী, আর লর্ড কর্নওয়ালিসের চিরস্থায়ী বন্দোবস্ত। ব্যাস, এই কটাই আমি শুনতে পেরেছি। যথেষ্ট যথেষ্ট, উৎসাহে আমি চেঁচিয়ে উঠলাম। এই কটাই ঠিক মতো লিখতে পারলেই হয়ে যাবে, পাশ করবার ভাবনা গেল, হয়তো ভালো নাম্বারও পেয়ে যেতে পারি। এতক্ষণ পরে পশুপতির জন্য আমার মায়া হলো। বেচারিকে কয়েকটা অঙ্ক দেখালেই হতো। ইতিহাসের প্রশ্ন জানতে পেরে কেমন আগে ছুটে আমার কাছেই এসেছে। জিজ্ঞাসা করলাম, অঙ্ক কেমন হলো? স্পষ্ট দেখতে পেলাম পশুপতির মুখে বিষণ্ণ একটা ছায়া নামল, একটু যেন বিমর্ষ ভাব। অন্যদিকে চেয়ে বলল, ওই একরকম, যা হয়ে গেছে তার কথা আর ভাবছি না, পিছন দিকে দেখলে নিজেরই বড় ক্ষতি। শোন, আমি চলি, তুই পড়। পশুপতি বেরিয়ে গেল। প্রায় সারা রাত আমি পড়াশুনো করলাম। ভোরের দিকে ঘুমিয়ে পড়েছিলাম, উঠতে একটু দেরি হয়ে গেল। কোন রকমে স্নান সেরে দুটি মুখে দিয়ে ছুটতে ছুটতে যখন হলে গিয়ে পৌঁছলাম, তখন পরীক্ষা শুরু হতে আর মিনিট দুয়েক বাকি। বেশ খুশি হয়ে এই প্রশ্নপত্রটা হাতে টেনে নিলাম। তারপর অনেকক্ষণ আর চোখের সামনে কিছু দেখতেই পেলাম না। পুঞ্জীভূত ধোঁয়া, কখনো গাঢ়, কখনো একটু তরল। সারা প্রশ্নপত্রে অশোকের নামমাত্র নেই কোথাও। বাবর আর আকবরের তুলনার বদলে শাহজাহানের সৌন্দর্যপ্রিয়তার প্রশ্ন রয়েছে। মোগল সাম্রাজ্যের পতনের কারণ নয়, মারাঠা রাজ্যের পতনের কারণ নির্ণয় করতে দেওয়া হয়েছে। শিবাজির জীবনী প্রশ্নপত্রে কোথাও নেই, তার পরিবর্তে এসেছে হায়দার আলীর উত্থানের কাহিনী। মোট কথা, পশুপতির বলায় একটি প্রশ্নও আসেনি। কিছুক্ষণ পর গোটা প্রশ্নপত্রটাই চোখের সামনে কেমন অদৃশ্য হয়ে গেল। বুঝতে পারলাম দু চোখ জলে ভরে এসেছে। মনে মনে ভাবলাম, এমনি করেই বুঝি পশুপতি আমার উপর প্রতিশোধ নিল। কিন্তু বিস্মিত হবার আমার আরো একটু বাকি ছিল। ঘন্টা বাজতে কোনো রকমে খাতাটা জমা দিয়ে বাইরে চলে এলাম। একটু দাঁড়ালাম যদি পশুপতির সঙ্গে একটু দেখা হয়, কিন্তু পশুপতিকে দেখতে পেলাম না। রাজীব এসে সামনে দাঁড়ালো। রাজীব আমাদের হেডমাস্টারের ছেলে।
ব্যাপারটা শুনেছ? কি ব্যাপার? পশুপতি কাল অঙ্ক পরীক্ষার হল থেকে বেরিয়ে রেলের তলায় মাথা দিয়েছে। সমস্ত শরীরটা কেঁপে উঠল। জড়ানো কণ্ঠে বললাম, কে বলল তোমাকে এসব? বাবাকে খবর পাঠানো হয়েছিল। বাবা পশুপতির পিসিকে নিয়ে আজ সকালেই এখানে এসে পৌঁছেছেন। বাবার কাছেই শুনলাম কোমর থেকে একেবারে দু খণ্ড হয়ে গেছে। কটার সময় হয়েছে এটা? আকন্দপুর এক্সপ্রেস এখান দিয়ে সন্ধ্যে 6:30টায় যায়, সেই সময়তেই হয়েছে। কিন্তু ও যে কথাটা বলতে গিয়েই থেমে গেলাম। যে পশুপতি 6:30টার সময় শেষ হয়ে গিয়েছে, সে রাত 9:30টায় বহাল তবিয়তে আমার ঘরে গিয়ে আমাকে ইতিহাসের একগাদা প্রশ্ন বলে এসেছে। এমন আজগবি কথা কেউ বিশ্বাস করবে না, বরং আমাকেই মাতাল বলে সাব্যস্ত করবে। মাথা নিচু করে আস্তে আস্তে সরে এলাম। শেষ মুহূর্তে হলে ঢুকেছিলাম আর সারাক্ষণ উত্তেজিত অবস্থায় ছিলাম, কাজে পিছনের সিটে পশুপতি এসেছে কি না সেটা আদৌ লক্ষ্য করিনি। কিন্তু একটা কথা কিছুতেই বুঝে উঠতে পারলাম না, মৃত্যুর পরেও কি পরলোকগত আত্মার বিদ্বেষ প্রতিহিংসার প্রবৃত্তি থাকে? থাকে নিশ্চয়ই। তা যদি নাই থাকবে, তবে পশুপতি ওভাবে প্রতিশোধ নিতে কেন আবার আমার কাছে এসে দাঁড়াবে? নমস্কার, আজকের গল্প এখানেই শেষ হলো। গল্পটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।